আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তেইশ আসনে বিএনপির প্রার্থী নিয়ে বিরোধ, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সম্ভাব্য একক প্রার্থীদের মাঠের কর্মকাণ্ড পর্যালোচনা করেছে বিএনপি। বিশেষ করে মনোনয়ন বঞ্চিত সহ এলাকায় ত্যাগী নেতাকর্মীদের সঙ্গে প্রার্থীরা কেমন আচরণ করছে এ বিষয়টি গুরুত্বপূর্ণ সহকারে দেখছে দলটি। আবার ঐক্য তৈরি করার ক্ষেত্রে প্রার্থী যথেষ্ট উদ্যোগ নেওয়ার পরও যদি কেউ বিরোধিতা করে তাহলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে ঘোষিত আসনের মধ্যে অন্তত তেইশটি চলছে বিরোধ। এসব আসনে মনোনয়ন বঞ্চিত নেতারা শক্ত অবস্থানে রয়েছেন বলে নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীল নেতাদের তদন্তে উঠে এসেছে। তাদের মতে পুনর্মূল্যায়ন করা না হলে এর মধ্যে বেশ কয়েকজন নেতার স্বতন্ত্র প্রার্থী হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে তেষট্টি আসনের ফাঁকা সিদ্ধান্ত নিয়ে অনেকটা ধীরে চলো নীতি গ্রহণ করেছে বিএনপি। এর মধ্যে বেশিরভাগ আসনের মিত্রদের জন্য ছাড় দেওয়া হতে পারে। এ নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা চলছে। চলতি মাসের শেষ দিকে আসন ভাগাভাগি নিয়েও গুলশান দলের চেয়ারপারসন কার্যালয় মিত্র রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বিএনপির বৈঠক করার কথা রয়েছে। এর আগে আরও অন্তত এগারোটি আসনে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা দেবে বিএনপি। এগুলো প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এসব তথ্য সূত্রে জানায়, বিএনপি ঘোষিত প্রার্থী তালিকা কেন্দ্র করে বেশ কয়েকটি আসন তৈরি হওয়ার বিরোধী বিরোধ গত কয়েকদিন আরও প্রকাশ্যে এসেছে। পরিস্থিতি সামাল দেওয়ার অংশ হিসাবে যারা মনোনয়ন পেয়েছেন মাঠ পর্যায়ে তাদের অবস্থান নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়েই যাচাই করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করছেন না। তবে যাচাই বাছাইয়ের পর ঘোষিত প্রার্থী তালিকায় কিছু পরিবর্তন আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, কয়েকটি আসনে ক্ষোভ হতেই পারে, এসব আমরা ভালোভাবে হ্যান্ডেল করছি, পর্যবেক্ষণ করছি। ফাঁকা আসন সব মৃত্যুদণ্ড রাখা হবে না। এর মধ্যে দলীয় আসনও রয়েছে। যেসব আসনে কয়েকদিনের মধ্যে দলীয় সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করা হবে। তিন নভেম্বর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দুইশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে মাদারীপুর এক আসনটি সম্ভাব্য মনোনয়ন স্থগিত করা হয়েছে। ওই দিন প্রার্থী ঘোষণা শেষে বিএনপির মহাসচিব বলেন, আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন সেসব আসনে তারা আগ্রহী। সেসব আসনে কোনো প্রার্থী দেয়নি। শরিক দলগুলো তাদের নাম দিলে চূড়ান্ত করব। তিনি জানান, দুইশো সাঁইত্রিশ আসনে হচ্ছে বিএনপির সম্ভাব্য তালিকা, চূড়ান্ত নয়, এখানে পরিবর্তন আসতে পারে। বিশেষ করে যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গে আলোচনা করে কোনো কোনো আসন পরিবর্তন আনা হবে বলে জানান তিনি। এদিকে সম্ভাব্য একক প্রার্থী ঘোষণার পর থেকেই অন্তত তেইশটি আসনে ব্যাপক বিক্ষোভ এবং প্রতিবাদ হচ্ছে। এসব আসনে প্রার্থী পুনর্বিবেচনা দাবি জানিয়েছে স্থানীয় নেতারা। এ নিয়ে কয়েকটি দল দিন ধরে গুলশান কার্যালয়ে বিএনপি নীতি নির্ধারক বৈঠক করেছেন দলটির একাধিক নীতি নির্ধারক। জানান, একটি আসনে একাধিক প্রার্থী ছিলেন, তার মধ্যে একজনকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া সম্ভব হয়েছে।
বাকিরা বঞ্চিত হয়েছেন। এই বঞ্চিতদের তালিকায় অনেক যোগ্যরাও আছেন। যারা মনোনয়ন পেয়েছেন তাদের দায়িত্ব হচ্ছে অন্যদের মন ভাঙিয়ে ঐক্য করা। সেটা করতে ব্যর্থ হলে ধানের শীষের বিজয় স্বার্থে প্রার্থী পরিবর্তনের মতো সিদ্ধান্ত নেবে দলটি। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন সাতক্ষীরা দুই আসনের প্রার্থী আব্দুর রউফের মনোনয়ন বাতিলের দাবিতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বরাবর আবেদনও করেছেন। তো এরকম অনেকটি আসন আছে। ময়মনসিংহ তিন আসনেও গৌরীপুর দেখা গেছে, ব্রাহ্মণবাড়িয়া চার, সিলেট চারেও, ময়মনসিংহ ছয়েও ব্যাপক সাড়া সাড়া পড়েছে এবং কক্সবাজার, উখিয়া, টেকনাফে, নাটোরেও, মেহেরপুরেও, তারপর সীতাকুণ্ডের চট্টগ্রামেও দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আরও কয়েকটি আসনের নাম দেওয়া আছে, গাজীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, ঢাকা, বিভিন্ন জায়গার নাম এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে আস্তে আস্তে করে পড়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট নিয়ে। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।